নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা ব্যঙ্গাত্মক করবে, যারা কটূক্তি করবে, তাদেরকে দুনিয়ায়, তাদের দুনিয়ায় বেঁচে থাকার কোনো সুযোগ নাই। কি বলেন, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারত শুধু নয়, আমার দেশেও কিছু নাস্তিক কুলাঙ্গার রয়েছে যারা মাঝে মাঝেই ইসলাম নিয়ে ব্যঙ্গাত্মক করে। আমরা স্পষ্ট ভাষায় বলি, ইসলাম যাদের ভালো লাগে না, পালিয়ে চলে যাও দাদা বাবুদের জায়গায়, বাংলার জমিনে তোমাদের জায়গা হবে না, হবে না, হবে না। মাঝে মধ্যে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে বিভিন্ন নাস্তিক কুলাঙ্গার, ইসলামের চূড়ান্ত দুশ্মন, যারা আমার আপনার নবীজিকে নিয়ে ব্যঙ্গ করে, ঠিক না বে ঠিক? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতের চরম নাস্তিক মুরতাদ কাফের মুশরিকরা, তোমরা কান খাড়া করে শুনে নাও, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনুল কারীম ওয়াকফ করে দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আমি আপনাকে উন্নত চরিত্র দিয়ে, সুন্দর চরিত্র দিয়ে, পূত পবিত্র চরিত্র দিয়ে আপনাকে দুনিয়ার মাঝে প্রেরণ করেছি। আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং স্পষ্ট ভাষায় বলতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে যারা ব্যঙ্গ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে যারা কুৎসা রটনা করবে, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সেই দিন আসছে যেই দিন আর কারো কথা শোনা হবে না। যারা নবীজিকে নিয়ে কটাক্ষ করবে, ব্যঙ্গ করবে, তাদের সবাইকে পায়ের তলে চেপে ধরে তাদের জিহ্বাকে বাম হাত দিয়ে টেনে হিচড়ে বের করে রাস্তার কুকুরের খাদ্য তৈরি করা হবে, ঠিক না বেঠিক? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা ব্যঙ্গাত্মক করবে, যারা কটূক্তি করবে, তাদেরকে দুনিয়ায়, তাদের দুনিয়ায় বেঁচে থাকার কোনো সুযোগ নাই। কি বলেন, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারত শুধু নয়, আমার দেশেও কিছু নাস্তিক কুলাঙ্গার রয়েছে যারা মাঝে মাঝেই ইসলাম নিয়ে ব্যঙ্গাত্মক করে। আমরা স্পষ্ট ভাষায় বলি, ইসলাম যাদের ভালো লাগে না, পালিয়ে চলে যাও দাদা বাবুদের জায়গায়, বাংলার জমিনে তোমাদের জায়গা হবে না, হবে না, হবে না।
সম্মানিত ভাইয়েরা, আমাদের সচেতন থাকতে হবে, খেয়াল করতে হবে, সতর্ক থাকতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উল্লেখ করে আল্লাহ তাআলা বলেছেন, হে রাসূল আপনি জানিয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা আল্লাহর ভালোবাসা পেতে চায় তারা যেন আপনি নবীজির আনুগত্য করে, আপনি নবীকে তারা অনুসরণ অনুকরণ করলেই আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন। আমি আল্লাহ তাদেরকে শুধু ভালোই বাসবো না, বরং ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি রব্বুল আলামিন তাদের অতীত জীবনের সমস্ত গুনাহ রাশি আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু গফুরুর রহিম, আমার দয়ার শেষ নাই, আমি গফুরুর রহিম। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।